হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম একদম ডিফারেন্স কিছু শাড়ি নিয়ে, যেগুলো আমরা কোনো সময় এই ভিডিওগুলো আমরা দেখিনি। তো আজকে কিন্তু একদম আপডেট ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। একদম বিপুল জর্জেট শাড়ি, এখানে বিপুল জর্জেট পাবেন, চিনন জর্জেট পাবেন, যেগুলো মিনিমাম আপনাদের পনেরোশো টাকা প্রাইস পড়বে বাহির থেকে নিতে গেলে।
কাঁপানো দুনিয়া কাঁপানো অফার দিয়ে দিব আজকে আমরা।
আর এগুলো কিন্তু একদম অফিসিয়াল আইটেম, যারা অফিসিয়াল জব করেন তারা কিন্তু এই শাড়িগুলো খুব চয়েস করেন, রেগুলার পরতে পারবেন।
আমাদের কাছে অফার প্রাইস দিয়ে দিব আমরা। রেগুলার করতে পারবে এগুলা, চাইলে হ্যান্ড ওয়াশ করতে পারবে এগুলা।
যারা যারা আপনারা টিচার মানুষ আছেন তারাও কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন, আবার দিদিরাও নিতে পারবেন। অনেক সফটের ভিতরে শাড়িগুলো একদম বিপুল জর্জেট, দেখেন অনেক প্রিন্টেড ডিজাইন আছে।
খুবই সুন্দর, দেখেন কত সুন্দর শাড়ি ভাই। শাড়ি কি ভাই, অনেক সফট, খুবই সফট।
তো এগুলো কিন্তু অবিশ্বাস্য একটা অফার দিয়ে দেবো, যেটা আপনারা কল্পনার বাইরে চলে যাবে প্রাইসটা। তো আপনারা কিন্তু এই শাড়িগুলো যারাই নেবেন মিনিমাম বাইরে থেকে নিতে গেলে পনেরোশো টাকা প্রাইস পড়বে। আর মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু আমরা অফারে দিচ্ছি এই শাড়িগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সুন্দর শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা খোলো, এই শাড়িটা খোলো,
অরিজিনাল জর্জেট শিফন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের সীমিত কালেকশন, এগুলো আমাদের বেশি বেশি কালেকশন নেই। তো যে আগে অর্ডার করবেন শাড়িগুলো সেই পাবেন, আর দেরি করলে কিন্তু পরে মিস করবেন, কারণ এত সফট জর্জেটগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন সিঁদুর লালের ভিতরে। আর এই শাড়িগুলো যারাই নেবেন ফুল টাকা কিন্তু পেড করে নিতে হবে, কারণ এগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু পুরো বাংলাদেশ না ইন্ডিয়াতে গেলেও পাবেন না। আমরা কিন্তু এই শাড়িগুলো একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যারাই নেবেন একদম ফুল টাকা পেড করে নিতে হবে, যত পিস নেন, এক পিস নিলেও ফুল টাকা পেড করতে হবে, আপনারা দশ পিস নিলেও ফুল টাকা পেড করতে হবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের ক্যাপশন নাম্বারে, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর আমাদের শপে যদি আজকে আসতে পারেন তাহলে এই শাড়িগুলো পাবেন, দেখা যায় পরবর্তীতে কিন্তু এই শাড়িগুলো পাবেন না, কারণ শাড়িগুলো কিন্তু একদম সীমিত, আমাদের অনলাইনে কিন্তু এগুলো সেল হয়ে যাবে। তো অফিসিয়াল জর্জেটগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য, একদম চিনন বিপুলের জর্জেট পেয়ে যাবেন এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন একদম ইন্ডিয়ান দামে দিয়ে দিচ্ছি, ইন্ডিয়াতে যে রেট পাবেন আপনারা ইন্ডিয়াতে এত কমে দিতে পারবে না। তো আমরা মরিয়ম শাড়িঘর দিচ্ছি আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা আঁচলটা হবে এটার ফুল বডিটা প্রিন্ট করা, একদম সফটের ভিতরে, শাড়িগুলো অনেক সফট, পরে খুবই আরাম। শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন ব্লু কালারের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, একদম নিউ ডিজাইন, কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানে কোয়ালিটিফুল কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা ডিজাইন গোল্ডেনের সাথে মেরুন কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দেখেন দুইশো পঞ্চাশ টাকা কিন্তু এখনও একটা তেনাও পাওয়া যায় না, কিন্তু আমরা কিন্তু শাড়ি দিচ্ছি, জর্জেট শাড়িগুলো দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন তো মিস করবেন, পরে কিন্তু আমাদেরকে দোষারোপ করতে পারবেন না, কারণ অনেক ভাইয়ারা পরে দেখা যায় লেট করে পরবর্তী শাড়িগুলো পায় না, তখন বলে যে ভাই অর্ডার করার সাথে সাথে শাড়ি সেল হয়ে গেছে। তো আমাদের কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু অর্ডার পড়ে যায়, তো যে আগে অর্ডার করবেন সেই শাড়িগুলো পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে ব্লু প্রিন্ট করা অনেক সুন্দর ডিজাইন, দেখেন ব্ল্যাক কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন কি দিচ্ছি আমরা, একদম জর্জেট, বিপুলের জর্জেট, চিনন জর্জেটগুলো আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দেখেন গোল্ডেনের সাথে ব্ল্যাক, দেখেন এই একটা ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর প্রিন্ট করা শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি, মাত্র আটশো সরি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা প্রিন্ট করা একদম শেডের ভিতরে, এটা ব্লু আর পেস্ট কন্ট্রাস্ট, এটা শেড শেডের ভিতরে শাড়িটা মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা প্রিন্ট করা শাড়ি, ব্ল্যাকের উপর ইয়েলো কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন রেড কালার ভিতরে এটা কিন্তু আবার গ্লিটার করা। দেখেন গ্লিটার করা শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, রেড কালারের সাথে প্রিন্টের ভিতরে গ্লিটার করা শাড়িটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর আমি একটু বলি, কারণ এই শাড়িগুলো যারাই নেবেন ঢাকার ভিতরে নেন আবার ঢাকার বাইরে নেন, ফুল টাকা পেড করে নিতে হবে, কারণ দুইশো পঞ্চাশ টাকা কিন্তু কোনো শাড়ি এখন বর্তমানে বাংলাদেশে নাই। তো আমরা কিন্তু এগুলো অফারে দিচ্ছি, তো আপনারা ফুল টাকা পেড করে শাড়িগুলো নেবেন, কারণ আমাদের কিন্তু পুরোটাই লস, আমাদের কিন্তু পুরোটাই লস, কিন্তু আমরা জাস্ট শাড়িগুলো আমাদের সীমিত আকার আছে বিধে আমরা অফার দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা কিন্তু একদম প্রিন্ট করা, একদম শিফনের ভিতরে, জর্জেট শিফনের ভিতরে বিপুল, তারপর চিনন সিল্ক। তো এই শাড়িগুলো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার আছে, অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। তবে ফুল টাকা বিকাশ করে শাড়িগুলো নিতে হবে। দেখেন প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, যে লেট করবেন সেই মিস করবেন। শাড়িগুলো কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে যে অর্ডার পড়ে যাবে দুইশো পঞ্চাশ টাকার শাড়ি, তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, মেরুন কালার করা, অনেক সুন্দর প্রিন্ট করা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন এক কালার ভিতরে, যারা এক কালার শাড়ি পছন্দ করে, এটা কিন্তু জিমিচু শিফন, মিলিনিয়াম শিফনের ভিতরে একদম গ্লেজি একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দেখেন এক কালার ভিতরে একদম লাল মেরুনের ভিতরে অনেক সুন্দর একটা মিলেনিয়াম শিফনের ভিতরে শাড়িটা এক কালার ভিতরে, তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন পিঙ্ক কালার ভিতরে কত সুন্দর এক কালার ভিতরে শাড়িটা, এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার অলিভ কালার ভিতরে একদম জিমিচু শিফনের ভিতরে এক কালার, তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন চুলবুল জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট করা এই শাড়িটা একদম শেডের ভিতরে, এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস দুশো পঞ্চাশ। দেখেন এই একটা প্রিন্ট করা শাড়ি গোল্ডেন কালার ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন ডিফারেন্স একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন পাটটা কিন্তু নেট করা, কাপড়টা কিন্তু এটা সিল্কের ভিতরে, হালকা জিরো স্টোনের কাজ করা আছে। তো হালকা শাড়িটা একটু ভাজে একটু জ্বলে গেছে, হালকা এটা বোঝা যায় না। তো এই শাড়িটার জন্য আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দামি দামি শাড়িগুলো দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এগুলো কিন্তু নর্মাল শাড়ি না, প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে সেম সেম যদি নিতে চান, এক কালার সেম যদি ডাবল নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা প্রিন্ট, দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন ব্ল্যাক কালার ভিতরে কত সুন্দর প্রিন্ট করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িগুলো যারাই নেবেন আমাদের অনলাইন সার্ভিসে অবশ্যই স্ক্রিনশট দেবেন। শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো যারাই নেবেন এই শাড়িগুলো অনলাইনে তারা কিন্তু ফুল টাকা বিকাশ করে নিতে হবে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, দেরি করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। একদম জর্জেট শিফনগুলো আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত চলে আসবেন যারা অফিসিয়ালভাবে শাড়িগুলো নিতে চান, যারা অফ আপনারা টিচার যারা আছেন, টিচার আপুরা আছেন, তারপরে অনেকে আপুরা আছেন একটু ব্যাংকে জব করেন, সরকারি জব করেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। অনেক সুন্দর শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে ব্লু কন্ট্রাস্ট, দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপরে একটা শাড়ি দেখেন, একটা শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন গোল্ডেনের সাথে মেরুন কালার, লাল মেরুন, দেখেন কত সুন্দর প্রিন্ট করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন, অরিজিনাল জর্জের শাড়িগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।